সন্তানটারে আমার খুব মায়া লেগে গিয়েছিল। আল্লাহ বলেন, আজরাইল, তোমার যে মায়া লেগে গেছিল আজরাইল, আমি তো 100%-এর মধ্যে 99 গুণ মায়াটা আমার কাছে রাখছি, এক গুণটা শুধু দুনিয়ার মধ্যে দিছি। 99টা গুণ, 99টা গুণ মায়া যদি আমার ভিতরে থাকে রে আজরাইল, ওই সন্তানের হেফাজতের কান্ডারি তো আমি আল্লাহই হয়েছিলাম। সুবহানাল্লাহ। আরো আওয়াজে বলেন সুবহানাল্লাহ। বলতে দুধ কলাইটা সাপ পালা যে, ওইটা কি? শুনেন। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, ওইটা আমার মায়া লেগে গেছিল, এখন আবার ওনাকে মায়া লেগে গেছে। বলে, তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তোমার কয়জনকে কয়বার মায়া লেগেছে, তুমি বলছেন দুইবার। বলে, ওই যে তুমি সাগরে ডুবাইল নৌকার মধ্যে ফালানো ছিল সন্তান, ওই সন্তানরে আমি আল্লাহ রব্বে কারিম এত মায়া করছিলাম, একটা বাঘুনির বাচ্চা মারা গিয়েছিল, বাঘের দুধ খাওয়াইয়া আমি মানবের মাঝে ফাটাইছি, মানুষের মধ্যে ফাটাইছি, ফাটাইয়া ওই সাদ্দাতরে আমি আল্লাহ বড় করছি। সুবহানাল্লাহ। আরো আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। বুঝছেন নি কথা? যে আজরাইলে কইন আমি আল্লাহ, আমার মায়া লেগে গেছে, কিতা লেগে গেছে? আওয়াজ এখন কিতা লেগে গেছে? আমার
তোমরা আমি বানাতো না, তোমরা অনুষ্ঠান হতে সময় লাগবে না।
কোনটা? না, 2 মিনিট। 2 মিনিট। ওই আল্লাহ রব্বুল আলামিন, আমরা খালি 2 মিনিট। রব্বে কারিম তিনি কি করলেন? দুধ দিয়া যে সাপ পালা হয়, ওই সাপের নেজ দেয়। আল্লাহ তারে বুঝি মায়া, মা মরছে, মারা যাওয়ার পর আল্লাহ বুঝি গাভীর বাঘের দুধ খাওয়াইয়া আল্লাহ তারে বড় করিয়া মানবের সুরতে ফাটাইয়া তারে মানুষের মেলের মধ্যে বড় করিয়া ধন সম্পদের মালিক বানাইলা। কিন্তু দেখা যাইতেছে মালিক হইয়া এমন ফখর দেখাইতেছে, এমন আওত দেখাইতেছে, এমন ফখর দেখাইতেছে, এমন ফখর সে ভিতরে চলে এসেছে। আল্লাহ বলেন, ফখর দেখানি, অহংকার করা, এগুলা হচ্ছে নিষেধ, হারাম। কারণ অহংকার হচ্ছে আমি আল্লাহর গায়ের চাদর। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
এবার আমি যদি চেয়ারম্যান সাহেবের চাদরের মাঝে একবার টান দেই, মনে হয়তো বুঝবা, মনে হয় হাত লেগে গেছে, আরেকবার টান দিলে হাত লেগে গেছে, আরেকবার যদি টান দেই মনে করবা আমার মনে হয় কোনো দরকারের জন্য হুজুর আমারে টানতেছেন চাদর, ঠিক আছে না? এবার আরেকটা টান যদি ওটাতে মাইরা দেই, তিনি কি করলেন? লাফ দিয়া উঠবেন আর রাগান্বিত হইয়া বলবেন, "তুমি আমার চাদরের মধ্যে কেন টান মারলা?" তেমনি ভাবে আমার আল্লাহ বলেন, এ মুনাফিক, এ অহংকারী, জেনে রাখ, তুই যে অহংকার করস আমার বান্দার সাথে, তুইও আমার বান্দা, সেও আমার বান্দা, তার সাথে যে তুই অহংকার করস, অহংকার হচ্ছে পতনের মূল। আমার গায়ের চাদর। তাহলে বোঝা গেল, একবার, দুইবার, তিনবার যদি চেয়ারম্যান সাহেব যদি রাগান্বিত হইয়া যায়, আমার আল্লাহ কি আমাদের প্রতি বেজার হইবে কি হইবে না? হইবে কি হইবে না? আল্লাহ বেজার হইবে না? আইসুন, আইসুন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত। সম্মানিত
মামা, না, না, একটা চেয়ার সামনে দিলে ফাঁকা করো, হ্যাঁ, আমরা সংগঠন
আমরা যার জন্য অপেক্ষা করছিলাম।
এই মে, সাউন্ডটা দিও।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের প্যান্ডেলের মধ্যে চলে আসুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এই, একটা চেয়ার খালি করো। এটা চেয়ার খালি করো, দাদা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি নেতার আগমন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, দাওয়াতে ইমানি বাংলাদেশের চেয়ারম্যান, কানকার বীর, রাজপথের বীর, দাওয়াতে ইমানি বাংলাদেশের অঙ্গ সংগঠন তাহিরিয়া সুন্নি যুব সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক, ঐতিহ্যবাহী ফয়েজিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি মুর্শিদ কেবলা। সকলে বলেন আলহামদুলিল্লাহ।